আসসালামু আলাইকুম, J for Joomla J for JewelOsman চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব Joomla ব্যবহার করে মাত্র বিশ মিনিটে কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের ওয়েবসাইট তৈরির জন্য আমরা একটা ডিফল্ট Joomla installation নিয়েছি। প্রথমে ব্যাক এন্ডে লগ ইন স্ক্রিনে যেতে হবে, অ্যাডমিনিস্ট্রেটর লিখে এন্টার দেব। লগ ইন স্ক্রিন আসলো, ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। ব্যাক এন্ডে লগ ইন হয়ে গেছে। প্রথমে উপরে যে মেসেজটা আছে সেটা নো ক্লিক করে বন্ধ করে দেব। এরপর আমাদের প্রথম যেটা কাজ হবে জেসি এডিটর ইনস্টল করা। এজন্য সিস্টেমে ক্লিক করব, এক্সটেনশনসে ক্লিক করব, ইনস্টল ফ্রম ওয়েবে ক্লিক করব। সার্চ বক্সে জেসি লিখে সার্চ আইকনে ক্লিক করব, জেসি নামের টাইটেলে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব, আবার ইনস্টলে ক্লিক করব। ইনস্টলেশন শুরু হয়ে গেছে। সাকসেসফুল মেসেজ না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। সাকসেসফুল। এবার সিস্টেম, গ্লোবাল কনফিগারেশন, সাইট ট্যাবে ডিফল্ট এডিটরে জেসি সিলেক্ট করে সেভ অ্যান্ড ক্লোজে ক্লিক করব। আমাদের পাঁচটা পেজের জন্য পাঁচটা আর্টিকেল ক্রিয়েট করব। কন্টেন্ট, আর্টিকেলস, নিউতে ক্লিক করব। প্রথমে আমরা হোম পেজ তৈরি করব। হোম পেজের জন্য আমরা যেই লেখাগুলো নির্ধারণ করেছি সেগুলো কপি করে এখানে পেস্ট করব, কন্ট্রোল ভি দিয়ে। টাইটেল, প্যারাগ্রাফ এগুলো ফরম্যাটিং করে নেব। প্যারাগ্রাফ ফন্ট সাইজটা বাড়িয়ে নিচ্ছি, আঠারো করে দিচ্ছি। আর হোম পেজের হেডারে ব্যবহার করার জন্য যে ইমেজটা আমরা রেখেছি সেটা এখন আমরা আপলোড করব। ইনসার্ট ইমেজ আইকনে ক্লিক করে আপলোড, ব্রাউজ, ছবি সিলেক্ট করে ওপেন, আপলোড, আপলোড হয়ে গেছে।
ফাইল নেমে ক্লিক করতে হবে, এরপর ইনসার্ট। হেডার ইমেজ ইনসার্ট হয়ে গেছে। এবার একটা টাইটেল লিখব, হোম, সেভ অ্যান্ড ক্লোজ। এবার আমরা অ্যাবাউট মি পেজ তৈরি করব। নিউতে আবার ক্লিক করব। অ্যাবাউট মি পেজের জন্য যে কন্টেন্টগুলো রাখা আছে সেগুলো কপি করে এখানে এডিটরে পেস্ট করব, কন্ট্রোল ভি দিয়ে। যথারীতি ফরম্যাটিং করে নেব। টাইটেল, হেডিং ওয়ান, প্যারাগ্রাফের ফন্ট সাইজ দেব আঠারো। দ্বিতীয় টাইটেলটাকে আমরা হেডিং টু দেব আর প্যারাগ্রাফের ফন্ট সাইজটা চেঞ্জ করে নেব। এবার অ্যাবাউট মির জন্য যেই ছবিটা আছে সেটা আমরা আপলোড করব। ইনসার্ট ইমেজ আইকনে ক্লিক করে আপলোড, ব্রাউজ, অ্যাবাউট মির যে ছবিটা আছে সেটা সিলেক্ট করে ওপেন, আপলোড। আপলোড হয়ে গেছে। ফাইল নেমে ক্লিক করতে হবে, ইনসার্ট ক্লিক করব। ছবি ইনসার্ট হয়ে গেছে। টাইটেলে লিখব about me, save and close. এবার পোর্টফোলিও পেজ তৈরি করব। নিউতে ক্লিক করে পোর্টফোলিওর জন্য যে কন্টেন্টগুলো রাখা আছে সেগুলো কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। টাইটেল এবং প্যারাগ্রাফ ফরম্যাটিং করে নেব। এই ফরম্যাটিং করার পদ্ধতি প্রতিটা পেজের জন্য একই রকম। হেডিং ওয়ান আর ফন্ট সাইজ দিয়ে দিলাম। পোর্টফোলিও পেজের জন্য যে হেডার ইমেজ সেটা আমরা এখন আপলোড করব। আপলোড, ব্রাউজ, পোর্টফোলিওর হেডার ইমেজ সিলেক্ট করে ওপেন, আবার আপলোড। আপলোড হয়ে গেছে। ফাইল নেম সিলেক্ট করতে হবে, এরপরে ইনসার্ট। পোর্টফোলিওর হেডার ইমেজ ইনসার্ট হয়ে গেছে। এবার আমাদের পোর্টফোলিওগুলো কয়েকটা আমরা ইনসার্ট করব। সেম ইনসার্ট ইমেজে গিয়ে upload, browse, portfolio one, upload, File name select, insert, enter দিয়ে পরের লাইনে গিয়ে আবার আরেকটা পোর্টফোলিও ইনসার্ট করব। Upload, browse, portfolio two, upload, file name click করে ইনসার্ট। এবার আবার এন্টার দিয়ে পরের লাইনে যাব, তিন নাম্বার পোর্টফোলিও ইনসার্ট করব। যথারীতি upload, browse, portfolio three, upload, file name select, insert. এবার পোর্টফোলিও ফোর, এন্টার দিয়ে পরের লাইনে যাব, insert image, upload, browse, portfolio four, upload, file name select করব, ইনসার্টে ক্লিক করব। পোর্টফোলিও পেজের টাইটেল দেব পোর্টফোলিও, সেভ এন্ড ক্লোজ। এবার আমরা টেস্টিমোনিয়াল পেজ তৈরি করব, নিউতে ক্লিক করব। টেস্টিমোনিয়াল পেজের যে কন্টেন্টগুলো রেডি করা আছে সেটা কপি করে পেস্ট দেব, কন্ট্রোল ভি, টাইটেল ফরম্যাট করে নেব হেডিং ওয়ান দিয়ে। এরপর প্যারাগ্রাফগুলো ফন্ট সাইজ ঠিক করে নেব, এন্টার দিয়ে প্রতিটা টেস্টিমোনিয়াল একটা গ্যাপ তৈরি করে নিলাম, ফন্ট সাইজ আঠারো দিলাম, প্রতিটা প্যারাগ্রাফে ফন্ট সাইজ আঠারো করে দেব। টেস্টিমোনিয়াল থ্রিতেও সেম, ফোর ফন্ট সাইজ আঠারো, testimonial five same font size আঠারো, টেস্টিমোনিয়াল সিক্স ফন্ট সাইজ আঠারো। এইবার প্রতিটা টেস্টিমোনিয়ালের টাইটেলগুলোকে বোল্ড করে দেব, ফাইভেও বোল্ড, এভাবে ফোর থ্রি টু সবগুলো আমরা বোল্ড করে দেব।
টেস্টিমোনিয়াল ওয়ানও বোল্ড করে দেব। এবার টেস্টিমোনিয়াল পেজের হেডার ইমেজ হিসেবে যে ইমেজটা আছে সেটা ইনসার্ট করব। ইনসার্ট ইমেজ আইকনে ক্লিক করার পর আপলোড, ব্রাউজ, টেস্টিমোনিয়ালের হেডার ইমেজটা সিলেক্ট করে ওপেন বা ডাবল ক্লিক দিলেও হয়। আপলোড, আপলোড হয়ে গেছে, সিলেক্ট করে ইনসার্ট। এবার টেস্টিমোনিয়ালের টাইটেলটা লিখে দেব টেস্টিমোনিয়াল পেজে, save and close. Testimonial page হয়ে গেছে। এবার কন্ট্যাক্ট পেজ, নিউতে ক্লিক করব। কন্ট্যাক্ট পেজের স্ক্রিন আসবে, নতুন আর্টিকেল স্ক্রিন। এখানে আমরা কন্ট্যাক্ট পেজের কন্টেন্টগুলো কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, ফরম্যাটিং করে নেব, টাইটেল, প্যারাগ্রাফ সব কিছু যেভাবে আমরা অন্যান্য পেজে করেছিলাম। এটা আসলে একই জিনিস আমরা বারবার রিপিট করছি। এটা আপনারা একটা পেজ করলেই পরবর্তী বিষয়গুলো বুঝে যাবেন যে প্রথম টাইটেলটা আমরা এইচ ওয়ান দিয়েছি, তারপরে যথারীতি টাইটেল ইমেজ ইনসার্ট করছি। এই ইনসার্ট করার পদ্ধতিও সম্পূর্ণ এক। একটা ইমেজ ইনসার্ট আপনি যেভাবে করেন প্রতিটা ইমেজ আপনি সেভাবে ইনসার্ট করবেন। আপলোড হয়ে যাওয়ার পরে আপনাকে ফাইল নেম সিলেক্ট করে ইনসার্ট বাটনে ক্লিক করতে হবে, তাহলে ছবিটা আর্টিকেলে ইনসার্ট হয়ে যাবে। প্যারাগ্রাফের ফন্ট সাইজ করে দিচ্ছি আঠারো। অন্যান্যগুলো যেভাবে দেখতে সুন্দর লাগে সেভাবে আমরা একটু ফরম্যাটিং করে নিচ্ছি। টাইট হেডিং টু দিয়েছি, এটাকে ফন্ট সাইজ আঠারো করে দিচ্ছি, যে ডিজাইনকে বোল্ড করে দিচ্ছি, নিচের টেক্সটগুলোকেও ফন্ট সাইজ আঠারো করে দিচ্ছি। ফরম্যাটিং শেষ। এবার আমরা কন্ট্যাক্ট পেজের জন্য টাইটেল দেব contact us, save and close. আমাদের ওয়েবসাইটের পাঁচটা পেজ তৈরি হয়ে গেছে। এবার এই পাঁচটা পেজের জন্য মেনু তৈরি করতে হবে। এর জন্য মেনুতে ক্লিক করব, মেইন মেনুতে ক্লিক করব। হোম মেনুটা বাই ডিফল্ট তৈরি করাই থাকে, সেখানে গিয়ে আমরা আর্টিকেলটা সিলেক্ট করব। সিলেক্ট বাটনে ক্লিক করে আর্টিকেলসে ক্লিক করব, সিঙ্গেল আর্টিকেলে ক্লিক করব। এবার সিলেক্ট বাটনে ক্লিক করে আমাদের একটু আগে ক্রিয়েট করা সেই হোম আর্টিকেলটা দেখিয়ে দিয়ে সেভ এন্ড ক্লোজ। অন্যগুলো নিউ দিয়ে ক্রিয়েট করতে হবে। সিলেক্টে যাব, article, single article, select about me, এখানে টাইটেল দিয়ে দেব অ্যাবাউট মি, Save and close. একইভাবে প্রতিটা পেজের আমরা মেনু ক্রিয়েট করব যথারীতি। এবার নিউতে ক্লিক করে সিলেক্ট আর্টিকেলস, সিঙ্গেল আর্টিকেল, এবার এই সিলেক্টে ক্লিক করে পোর্টফোলিওটা দেখিয়ে দিব। এখানে মেনু টাইটেল হিসেবে পোর্টফোলিও লিখে দিব, সেভ এন্ড ক্লোজ। এবার চতুর্থ মেনু আইটেম ক্রিয়েট হবে। নিউতে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করে আর্টিকেলস, সিঙ্গেল আর্টিকেল, সিলেক্টে ক্লিক করব, টেস্টিমোনিয়ালসে ক্লিক করে মেনু টাইটেল টেস্টিমোনিয়ালস করে দেব, সেভ এন্ড ক্লোজ। এবার কন্ট্যাক্টের জন্য নিউতে আবার ক্লিক করব, select article, single article select করব, আমাদের ক্রিয়েট করা সেই কন্ট্যাক্ট আসটা, টাইটেলটা লিখে দেব কন্ট্যাক্ট আস, লিখে দিয়ে সেভ এন্ড ক্লোজ। আমাদের মেনু তৈরি হয়ে গেছে পাঁচটা। এবার আমরা হোম পেজে গিয়ে রিফ্রেশ দিলে আমাদের বেসিক পেজটা দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন মেনু পাঁচটা মেনু দেখাচ্ছে। অ্যাবাউট মিতে ক্লিক করলে অ্যাবাউট মি পেজ দেখাচ্ছে, পোর্টফোলিওতে ক্লিক করলে পোর্টফোলিও পেজ দেখাচ্ছে, টেস্টিমোনিয়ালসে যখন ক্লিক করব টেস্টিমোনিয়ালস দেখাচ্ছে, কন্ট্যাক্ট আসে ক্লিক করলে কন্ট্যাক্ট আস দেখাচ্ছে। কিন্তু এখানে জুমলার অনেক ডিফল্ট ইনফরমেশন রয়ে গেছে যেগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। এই জন্য আমরা আবার যাব কন্টেন্ট আর্টিকেলসের মধ্যে, অপশনস বাটনে ক্লিক করব, একে একে টাইটেল হাইড করে দেব, ক্যাটাগরি হাইড করে দেব, অথর নেম হাইড করে দেব, পাবলিশ ডেট হাইড করে দেব, নেভিগেশন হাইড করে দেব, এরপরে হিটস হাইড করে দেব। সেভ এন্ড ক্লোজে ক্লিক করতে হবে। এবার আবার আমরা রিফ্রেশ করি হোম পেজ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পেজগুলো অনেক ক্লিন হয়ে গেছে, যেই অতিরিক্ত ইনফরমেশনগুলো ছিল সেগুলো আর দেখাচ্ছে না। প্রতিটাতে পেজে ক্লিক করলেই সেই পেজের ইনফরমেশনগুলো দেখাচ্ছে। হোম পেজের হোম টাইটেলটা মানে হোম লেখাটা আমরা বন্ধ করে দেব, সেটার জন্য মেনুতে যেতে হবে, মেইন মেনু, হোম মেনুতে ক্লিক করব, পেজ ডিসপ্লেতে যাব, এখানে শো এর জায়গায় ইউজ গ্লোবাল করে সেভ এন্ড ক্লোজ করে দেব।
এবার রিফ্রেশ দেন, হোম টাইটেলটা চলে গেছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা জুমলার ডিফল্ট টেমপ্লেট ক্যাসিওপিয়া। আমরা সিস্টেমে ক্লিক করে আবার এক্সটেনশনসে যাব, আপলোড প্যাকেজ ফাইলে গিয়ে আমরা একটা নতুন টেমপ্লেট ইনস্টল করব। টেমপ্লেট হিসেবে আমরা মিনিমা নামে একটা টেমপ্লেট ইনস্টল করছি। টেমপ্লেট ইনস্টল হয়ে গেছে। সিস্টেমে যেতে হবে, সাইট টেমপ্লেটসে যাব, স্টাইলে ক্লিক করব, ক্যাসিওপিয়ার বদলে মিনিমাকে আমরা ডিফল্ট করে দিব। সেট ডিফল্ট এই গোল আইকনটাতে ক্লিক করলে এখন রিফ্রেশ দেন, মিনিমা আমাদের ডিফল্ট টেমপ্লেট সেট হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা এখন দেখতে আগের চেয়ে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। প্রতিটা মেনুতে ক্লিক করলে পেজগুলো দেখাচ্ছে এবং খুব সুন্দরভাবেই পেজগুলো এখন ডিসপ্লে হচ্ছে এই মিনিমা টেমপ্লেটের মাধ্যমে। টেস্টিমোনিয়ালসে দিলে টেস্টিমোনিয়াল, কন্ট্যাক্ট আসে দিলে কন্ট্যাক্ট আস দেখাচ্ছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটে একটা লোগো অ্যাড করব, এই জন্য মিনিমাতে ক্লিক করব, টেমপ্লেট অপশনসে ক্লিক করব, হেলিক্সের সেটিংস ওপেন হবে, বেসিকে ক্লিক করে লোগোর আন্ডারে ইমেজ বাটনে ক্লিক করব, এরপরে সিলেক্টে ক্লিক করে আপলোডে ক্লিক করব। আমাদের কম্পিউটারে যেখানে লোগো ফাইলটি আছে সেটা দিয়ে ওপেন ক্লিক করব, লোগো ফাইলটি আপলোড হয়ে যাবে জুমলাতে। সিলেক্ট করব, এখানে লোগোর হাইটটা সত্তর পিক্সেল করে দেব, সেভ বাটনে ক্লিক করব। এখন আবার আমরা রিফ্রেশ দিই, দেখেন আমাদের ওয়েবসাইটে লোগো অ্যাড হয়ে গেছে। নিচে যেটা কপিরাইট ইনফরমেশন আছে সেটা একটা ডিফল্ট ইনফরমেশন আছে, সেটা আমাদের জেডি ডিজাইনের মতো করে দেব। এই জন্য ফুটার ইয়াতে ফুটার ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ডিফল্ট ইনফরমেশনগুলো মুছে দিয়ে আমরা জেডি ডিজাইন লিখে সেভ বাটনে ক্লিক করব। এখন রিফ্রেশ দেন, ফুটার ইনফরমেশন আমাদের জেডি ডিজাইনের হয়ে গেছে।
এবার আমরা যেটা করব, আমাদের পেজগুলোর ফরম্যাটিংটা একবার চেক করে নিয়ে কন্ট্যাক্টে যাব। কন্ট্যাক্টে গিয়ে ফোন নাম্বারটা কপি করব। ফোন নাম্বারটা কপি করে বেসিকের আন্ডারে আমরা কন্ট্যাক্ট নামে একটা কন্ট্যাক্ট ইনফো নামে যেই ট্যাবটা আছে সেখানে যাব। হাইটে ওখানে ক্লিক করে টুলবার লেফট সিলেক্ট করব। এরপর ফোন নাম্বারের বক্সে ফোন নাম্বারটা আর ইমেইলের বক্সে এখান থেকে ইমেইলটা কপি করে নিয়ে বসিয়ে দেব। দিয়ে সেভ বাটনে ক্লিক করব। রিফ্রেশ দেন। রিফ্রেশ দিলে এখন দেখেন উপরের বাম কোনায় ফোন নাম্বার আর ইমেল আইডি বসে গেছে, যার ফলে ওয়েবসাইটটা আরও সুন্দর লাগছে। এবার আমরা সোশ্যাল আইকনগুলো সেট করব। যে কোম্পানির যেই যেই সোশ্যাল মিডিয়াতে আপনার পেজ আছে সেখানে দিতে হবে। আমাদের ক্ষেত্রে শুধুমাত্র ফেসবুকে আছে একটা আর ইউটিউবে আছে, তাই টুইটারেরটা আমরা মুছে দেব, অন্য সবগুলো মুছে দেব, ইনস্টাগ্রাম মুছে দেব। ইউটিউবের বক্সে আমাদের ইউটিউবের লিঙ্কটা, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে সেভ বাটনে ক্লিক করব। এবার হোম পেজে গিয়ে আমরা রিফ্রেশ দেব। এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন শুধু ফেসবুক আর ইউটিউব। ফেসবুকে ক্লিক করলে ফেসবুক পেজে চলে যাচ্ছে, ব্যাকে দিলাম। ইউটিউব আইকনে ক্লিক করলে ইউটিউব চ্যানেল ওপেন হয়ে যাবে। আবার ব্যাকে দিলাম। আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা এখন Joomla ব্যবহার করে খুব সহজেই ওয়েবসাইট তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।